Hi friend, good evening. এখন বাজে সাতটা, সাড়ে সাতটা।
পড়ে যাবে।
তো আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, ওই জন্য কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আর আমার এই ছোট্ট ফ্যামিলি, ছোট্ট সংসারে তোমাদের সবাইকে সবাইকে স্বাগতম। আর আজকে আমি কোনো ভিডিও, রান্নার ভিডিও তো ডেলি আমি পোস্ট করি, করতে পারিনি। তার জন্য ভাবলাম সন্ধ্যার দিকে একটু বন্ধুদের সঙ্গে কথা বলি, ওই জন্যই চলে এসেছি। তো আজকে আমার আমি এলবি করছিলাম, এলবি করতে করতে প্রচণ্ড অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি শুয়ে পড়েছি আর উঠেছি ছটার পরে। ছটার পরে উঠে আমি একটু খেয়েছি, চান টান করে এইমাত্র আমি চান করেছি, একটু খেয়েছি। তা ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো আমার বর রান্না করেছিল একটু সেদ্ধ ভাত, ওটাই খেয়েছি। তো তোমাদের সঙ্গে কিছু হাতের কাজ আমি শেয়ার করব। তা প্রথমে একটা মালা দেখাচ্ছি, এটা এখনও কাজ বাকি আছে। এটা মাল্টি কালারের অক্সিডাইজের একটা মালা। আর এটাও একটা এখনও রেডি হয়নি, এগুলো আমার সুতো কাটা কাটতে বাকি আছে, এখনও পোড়াতে হবে, অনেক কাজ বাকি আছে। আর আছে অনেকগুলো বিক্রি হয়ে গেছে, অনেকগুলো ব্রেসলেট আমি বানিয়েছিলাম, ব্রেসলেট। আর এইটা এটা হাতে এইভাবে পরাও যায়, গলায়ও পরা যায়। এইটা ব্রেসলেটও ব্যবহার করতে পারে অনেকে, আবার এমনিও পরতে পারে। আর একটা মালা চোকার বানিয়েছি, দেখাচ্ছি, সব জড়িয়ে রয়েছে। এই দেখো, এইটা এইভাবে পরে এই চোকারটা। তো এই চোকারটা বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এইটা আর এটা আমি নিজের জন্য বানিয়েছিলাম ব্রেসলেটটা, কিন্তু আমার হাতে হচ্ছে না এইটা। আর এই যে যে আমি একটা গলায় পরে রয়েছি, এটা দিয়ে আমি আরও দুটো দিয়ে বানাবো একসঙ্গে, দুটো দিয়ে আমি বানাবো একসঙ্গে, কিন্তু ওটা একটু অন্যরকমভাবে বানাবো। আর একটা বানিয়েছি, এটা আমি পরেছি, দেখো অবশ্যই জানিও তোমরা কমেন্ট করে কেমন হয়েছে, ঠিক আছে? দেখো গলারটা দেখো, আর কই গেল, তো ব্রেসলেট আমি অনেকগুলোই বানিয়েছি, কিছু নিয়ে গেছে আমার মেয়েটা। ব্রেসলেট অনেক বানিয়েছি। তা এখন একটু খেয়ে দিয়ে, চান করে খেয়ে দিয়ে একটু শরীরটা ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে গল্প করছি। আর রাতের খাবারের জন্য আজকে রান্নাঘরের দিকে আমি যাইনি। রাতের খাবারের জন্য যেটা নিয়ে আসা হয়েছে অবশ্যই তোমাদের দেখাবো। আর বেশি জোরেও আমি কথা বলতে পারছি না, আজকে কারোর পরিবারেও তেমন আমি যেতে পারিনি, তো অবশ্যই দেখাবো। আজকে আজকে ও নিয়ে এসছে কি দেখো, আজকে রাতের খাবারটা কি এনেছে। এখানে রুটি আছে, এখানে আছে তরকা, আর আছে ডিমের অমলেট। তো রাতেরবেলা এইটা দিয়েই খাবে না, রাখো, এইটা দিয়েই খাওয়া হবে। আর যা হবে কালকে দেখা যাবে। শরীরটা ভালো থাকলে অবশ্যই রান্নার ভিডিও আমি দেখাবো, দেখতে থাকো আর আমার পাশে থাকো। আমার ছোট্ট চ্যানেল, তোমরা সাপোর্ট না করলে তাহলে কি করে হবে বলো? তোমরা সাপোর্ট করবে তারপরে তো এগোতে পারবো। তো তোমরা সাপোর্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো, তোমাদের ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে, সবার ভিডিওই দেখি, যাদের আসে আমার কাছে নোটিফিকেশান সবার ভিডিওই আমি দেখি। আর তোমরাও যে ভিডিওগুলো দেখবে, যাদের চ্যানেলে যাবে, যে একটা পাশে বেল থাকে ওটাকে টাচ করবে, তাহলে নোটিফিকেশানগুলো সবার আগে যাবে, দেখতে পারবে। এটুকুনই আমার কথা ছিল। তবে আমি আরও অনেক জিনিস বানাবো, সেগুলো আমার অনেক মাল এখনও কিনা আছে। দেখো এগুলো সব আনকমপ্লিট সব জিনিস রয়েছে, এগুলো এখন আমি ধরিনি। এটা দিয়েও আমি মালা বানাবো। এরকমভাবে কিনে নিয়ে আসতে হয়, তারপরে বানাতে হয়। এগুলো আমি বানাবো, বানিয়ে আমি অবশ্যই দেখাবো। আর এখন সামনে পুজো আসছে যেহেতু, পুজোর সময় এগুলো আমার কাছে অর্ডার আসে, আর অনেকে আমার বানিয়ে দিই, আমি বানাই। তো আজকে এটুকুনই আমার ভিডিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর শরীরটা এখন একটু ভালো লাগছে বলে তোমাদের সঙ্গে কথা বললাম। তা আমার সুস্থ কামনা করো। আমি তো থেকে থেকেই অসুস্থ হয়ে যাই, দুদিন অন্তর অন্তরই তো অসুস্থ হয়ে যাই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই আমার গল্প শেষ করছি। Bye, tata.